জীবনে প্রথম আমি চলে আসছি হচ্ছে লিচুর বাগানে। লিচু দেখতে পারতেছেন, কালারটা দেখেন, একটু দেখাও কি সুন্দর লিচু। আর আমি আছি এখন হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ি শহরের ঠিক পাশেই, আর চন্দনী।
চন্দনী চন্দনী চন্দনী।
আর আমার সাথে যে লিচু বাগানের মালিক সেটা হইতেছে আমাদের লিটন ভাই, আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, লিটন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের বাগানে চলে আসছি। ভাইয়ের হইতেছে বাগানটা, বাগানটা বিশাল বড়, আমি হেঁটে হেঁটে দেখাবো। ভাই, এই যে লিচুগুলা যে ধরছে, লিচুগুলো এবার ফলন কেমন পাচ্ছেন এবার?
এবার মোটামুটি ভালো ফলন, এবার বাজারটাও একটু ভালো, ঠিক আছে।
হ্যাঁ, আর রাজবাড়ি তো আসলে ওইভাবে আসলে আমি লিচুরই দেখি নাই কখনো,
না, ওইভাবে চাষ ছিল না, এখন আসলে হয়ে যাচ্ছে। এখন অনেক অনেক চাষ আমাদের এলাকায় অনেক বাগান হয়ে যাচ্ছে, অনেক চাষ হচ্ছে।
অনেক হচ্ছে না। আর লিচুর টেস্টটা কেমন? আপনি যদি একটা, আপনি নিজে একটু ছিঁড়ে যদি দেখান।
এবারে লিচু অনেক অনেক ভালো তো এবারে টেস্ট অনেক ভালো লিচু এবার, কোনো কালার কোনো পোকা, ঠিক আছে, খুবই ভালো এবার, ঠিক আছে।
এই যে দেখেন কালারটা দেখেন, এই যে একটা ভাইয়া ছিঁড়ছে, এই যে সামনে থেকে দেখেন, এই যে এদিকে ধরো, এদিকে ধরো,
এবারে লিচু খুবই ভালো, ফলনও ভালো এবার, ঠিক আছে।
এই যে দেখেন
লিচুটা প্রচুর মিষ্টি, খেয়ে দেখেন, খেয়ে দেখেন, ঠিক আছে।
কালারটা কি লিচুর, পুরো গাছ থেকে ছেঁড়া। আচ্ছা খেয়ে দেখি আমি, একেবারে ছিঁড়ে, একেবারে গাছ থেকে ছেঁড়া দেখতে পেলেন। আর এই লিচুটাই আমি এখন ট্রাই করব। অনেক মিষ্টি। আর সবচেয়ে বড় একটা জিনিস রয়েছে, অনেক লিচুর বিচি বড় হয়ে যায় আর কি, এটার বিচিটা অনেক ছোট। বাগান কি আপনার এই একটাই নাড়ো আছে?
না, বাগান আমার 4টে কিনা ছিল।
আমরা একটু হাইটে হেঁটে দেখি, চলো।
আমি আসলে ব্যবসা করি লিচু, ঠিক আছে, প্রতি বছরের ব্যবসা ট্যাবসা করি।
আচ্ছা,
এই নেটগুলো এটাগুলো আমারই, ঠিক আছে। এগুলো আমার যেমন প্রতি বছরের নেই নেট কিনতে হয়, আবার তাকে, ঠিক আছে।
ও এই বাগানগুলো আসলে আপনি কিনেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থাকতে কিনি,
মানে ইয়ামিন এদিকে আসো, কাছে আসো। এই যে দেখেন লিচুগুলো দেখেন, একটু কালারটা দেখেন, কালারটা দেখেন লিচুর।
এটা ছোট থাকতে কিনি, ঠিক আছে।
মানে লিটন ভাই হইতেছে এই রাজবাড়ির আশপাশে যেগুলো বাগানগুলো আছে আপনি কিনেন, কিনে তারপর ছোট থেকে আস্তে আস্তে বড় করেন, বড় করে দেন হইতেছে আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট থেকে ওষুধ টষুধ দিয়ে এটা পরিচর্যা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বড় করার পরে যখন এটা বিক্রি করার মতন হয় সেই সময় বিক্রি করি আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার কত নাম্বার বাগান?
এটা আমার 4 নম্বর বাগান।
আর আগের তিনটা?
আগের তিনটা এর থেকে বড় ছিল একটু, ওগুলা আর কি বিক্রি করে ক্লিয়ার করে দিচ্ছি। এটা আর কি নতুন আর কি এটা রাখছি।
আচ্ছা, এই যে দেখো নেট দিয়ে আটকানো অলরেডি ভাই তিনটা হইতেছে সেল করে ফেলছে ভেঙে।
এটা আবার ভাঙ,
আজকে রাতে মনে হয় একটা ভাঙছেন না, আপনার সাথে আমার কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, রাতে একটা না, একটা বাগান ভাঙতে কয়েকদিন লাগে।
ওরে বাবা।
মানে আজকে ক্লিয়ার করছি রাত ভরে আর কি ক্লিয়ার করছি সকাল অবধি, কাল রাত থেকে শুরু করছি 8-10 জন লোক নিয়ে আজকে 11টা পর্যন্ত অবধি ক্লিয়ার হয়েছে আর কি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আপনার এই লিচুগুলা সাপ্লাই দেন কোন কোন জায়গায়?
এটা আমার লিচুগুলো আসলে এইখান থেকে বাগান থেকে পাইকারি নিয়ে যায়, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে বেশি হইলে দেখা যাচ্ছে রাজবাড়িতে আরও দিই, ঠিক আছে। আর না হলে বিভিন্ন জায়গা থেকে, পাংশা থেকে, রাজবাড়ি থেকে, সাইড থেকে, ঠিক আছে।
হুম হুম হুম। আমরা দাম জানবো না, because যদি পাইকারি রেট বলি তখন আবার যারা খুচরা কিনতেছে তাদের ভিতরে একটা দ্বিমত শুরু হবে।
না না, এবার বাজারটা ভালো আসলে, এবার পাইকারি বাজারটাই ভালো, ঠিক আছে,
হ্যাঁ, ও মানে মন। আচ্ছা এদিকে আসো না, আমি একটা ছিঁড়ি বা একটা ছিঁড়লাম।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ক্যামেরা নিয়ে ক্লোজ নিয়ে এই যে দেখো, এই যে ছিঁড়লাম, অ্যান্ড এই যে লিচুটা, ওফ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। দেখেন এইগুলো দেখেন, এদিকে নেটের মধ্যে আসেন, নেটের মধ্যে আসেন, এদিকে আসেন, ঠিক আছে।
এই যে দেখেন, এই জায়গায় আমি নেটের মধ্যে চলে আসো।
এটা প্রত্যেকটা আছে, এবার সুন্দর লিচু আসছে, ঠিক আছে।
ও এই যে দেখেন লিচুটা, এই যে ইয়ামিন, ইয়ামিন ধরো, এই যে আমি দেখাই, এই যে দেখেন।
এবার লিচুর ফলনও ভালো, ঠিক আছে।
ও রে ভাই সত্যি বলতেছি, আপনার এখানে আমি ভিডিও করতে আসছি এই জন্য বলতেছি না, লিচুগুলা সত্যি টেস্ট। আর
না এবার লিচু আসলে সত্যি অনেক টেস্ট, অনেক ভালো লিচু হয়েছে এবার।
লিটন ভাই, এবার আপনি তো 4টা বাগান কিনছেন, অলরেডি 3টা সেল হয়ে গেছে, এবার বিজনেসটা কেমন হলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে গেছে মোটামুটি ভালো। এবার বাজারটা একটু ভালো হয়েছে তো এই জন্য বিজনেসটা একটু ভালো হয়েছে আর কি, ঠিক আছে। এবার লিচু ফলন ভালো, লিচু এবার অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
লিচু তো আসলে আমরা খুচরা, আমি যেমন ঢাকায় কিনছি 400 করে খুচরা, কালকে আমি রাজবাড়িতে 350 করে কিনছি। তো যতটুকু বুঝলাম, এমনিতে অনেক সময় দেখা যায় ওই যে বললাম একটু আগে, লিচুর সাইজ বা লিচুর এই যে বিচিগুলা অনেক সময় বড় হয়ে যায় লিচুর আকারে, বাট এই বাগানের লিচুটা আমি কালকে ভাইয়ের বাগানের লিচুই কিনছি, ওনার এই জায়গা থেকে যে ব্যবসায়ীরা বা মানে ব্যাপারীরা নিয়ে যায়, ওনার থেকেই হচ্ছে আমি লিচু কিনছি। দেন ওনার থেকে ভাইয়ের সাথে আগে পরিচিত ছিল, ওনার মাধ্যমে আমার এখানে আসা আর কি। তো আরও আসুন, আমরা একটু হেঁটে হেঁটে দেখি, চলেন ভাই। মানে ফিলিংসটা অন্যরকম। ফার্স্ট টাইম আমি লিচুর বাগানে আসছি। আমি লিচুর বাগান বলতে কি বুঝতাম, সেটা হচ্ছে ঈশ্বরদী, পাবনা, রাজশাহী। ও এর ভিতরে দেখো, মাশাআল্লাহ
আসেন এদিকে আরো অনেকটাই।
অসাধারণ। ওই যে বাইরের দিকে চলো,
এই দেখেন এদিকে লিচুগুলা কিভাবে দেখেন ঝোপা হয়ে পড়ে আছে, ঠিক আছে।
ও রে এই যে দেখেন ঝোপা হয়ে আছে, ঝোপা ঝোপা।
খুব সুন্দর সুন্দর ছোপা, ঠিক আছে। আসেন এদিকে আসেন, হেঁটে হেঁটে দেখাই বাগান।
Ruman Bhai য়ের সাথে আমরা হাঁটি এবং দেখি,
এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন কি সুন্দর কালার এবং
কালারটা দারুণ লাগছে। আচ্ছা লিটন ভাই, আপনার কাছে আমার একটা কোশ্চেন আছে, অনেস্টলি বলবেন, এটা কি কোনো ওষুধের মাধ্যমে কালার আনা না অরিজিনালি?
হ্যাঁ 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 বল। না ওষুধ কেন, না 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 না, এটা অরিজিনালি কালার। লিচুটা এখন পেকে গেছে, ঠিক আছে।
আচ্ছা, পাকার কারণে এই কালার আসছে।
এই লিচুটা পেকে গেছে, এখন এটা ভাঙতে হবে। এটা আমরা শুধু এটার জন্য পোকা ঠেকানোর জন্য, যেমন বুটায় পোকা আসে, ওই পোকা ঠেকানোর জন্য ওষুধ দিই এবং ভিটামিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালার আনার জন্য কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় না একেবারে।
তাছাড়া না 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 কালারের কোনো না, না না না, এটা কালারের জন্য না। কালারের জন্য আপনার মেডিসিন দিলে হয় কি, দেখা যাচ্ছে যে লিচু কালারের মেডিসিন দিলে দেখা যাচ্ছে, আমি হয়তো জানি না, মানে শুনছি যে দিলে পরে দু একদিনের মধ্যে ভেঙে দিতে হয়, না হলে লিচু ফাটে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমার এই বাগানটা 4টে বাগানের মধ্যে ধরেন এটা লাস্ট বাগান আমার, ঠিক আছে।
আচ্ছা,
এটা সবার পরে আসছে এখানে, মানে একটা একটা করে ক্লিয়ার করতে হয়, না হলে দেখা যাচ্ছে যে হাত পড়লে এটা ঝামেলা হয়, ঠিক আছে, ঠিক আছে।
এটা কতখানি জায়গার ভিতরে এই বাগানটা? জায়গা?
এটা আছে বেশ কিছু জায়গা আছে, ঠিক আছে। আমি আসলে এটা বলতে পারবো না, এটা মালিকে জানে, ঠিক আছে। আসেন এদিকে আসেন, ভিতরে আসেন, এদিকে আসেন,
এই চলো আমরা লিচুর বাগানের গাছের নিচ দিয়ে ঢুকবো এবার, আসো।
কষ্ট করে আসেন, আসলে বাগান তো।
ও রে, এই
ঢুকে আমরা লিচু বাগানে,
এই যে দেখেন, এই যে এদিকে এই সাইডটা ধরেন, এই সাইডটাকে আমরা দেখেন, ঠিক আছে।
ওই যে দেখো,
সাইডটা আসেন,
দারুণ দারুণ। বাড়ির ভিতরে হবে।
তাই তো ভাবতেছি।
এই যে বাড়ির সামনে যে জায়গাটা আছে না,
এই যে দেখেন লিচুর সাইজগুলা।
হুম,
এই যে দেখেন, সবচেয়ে বড় কথা লিচুর সাইজগুলোও কিন্তু সেই। রাজবাড়িতে ভালো ভালো ফলন হয়েছে।
আমিও তো
আমরা লিটন ভাইয়ের পিছন পিছন হাঁটতেছি। আরে এই যে ভিতরে চলে আসছি আবার। ও এই দিকে ধরো না।
এদিকে আসেন, এই যে দেখেন,
ও রে কি লিচু!
শুধু এটাই শেষ না, এইদিকে আসেন, এইদিকে দেখেন, এই দেখেন মাটি দিয়ে কেমন ভাবে লিচু ধরে আছে দেখেন, মাটির উপর থেকে, ঠিক আছে, মাটির উপর দিয়ে লিচুগুলা পড়ে আছে দেখেন।
এই ইয়ামিন, ইয়ামিন দেখো মাটির ভিতরে পড়ে আছে লিচু।
এটা এখান দিয়ে রোদ আর কি কম পড়ছে বলে এখান দিয়ে আর কি কালারটা কম আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা আসে নাই,
হয়তো গাছ একটু আগে কালার আসে, একটা পরে কালার আসে, যেগুলা কালার আগে আসে আমরা ওইগুলা ভেঙে দিই, ঠিক আছে।
রোদ তো লাগবেই। ইয়ামিন এদিকে একটু ধরো না, আমার মাথার উপর দিয়ে লিচু। দেখেন তো কি ফিলিংসটা অন্যরকম, কারণ ফার্স্ট টাইম আসছি, যে আসলে প্রথম লিচুর বাগান আসে তার ফিলিংসটা অন্যরকম।
আসলে Lichu Bagan এমন একটা জিনিস যে আসলে ভালো লাগে।
জন্য এই যে দেখো,
এটা আসলে পরিচর্যা করতে অনেক পরিশ্রম, ঠিক আছে, সবসময় দেখতে হয়, তাহলে রাখতে হয় অনেকটা পরিশ্রমের ব্যাপার। যেমন আমি আজ 8-10 দিন ঘুমাই না, ঠিক আছে, আজকে 10 দিন
হ্যাঁ এই যে একটা কোশ্চেন আমি করব, এই যে লিচুর বাগানটা আমি বাইরে কোশ্চেন করি, এটা তো একেবারে খোলা জায়গায়, এই লিচুর বাগানে এরকম খোলা জায়গায় লিচু তো পাহারা টাহারা তো ওইভাবে আপনার সারা রাত মনে হয় জাগতে হয়।
কোনো জায়গায় ধরেন আমার কিছু ভাগ্নে, কিছু ভাইস্তে, কিছু এদের কাছের লোকজন আছে, ছোট ছোট পোলাপান, এদেরকে আমার সঙ্গে রাখি, ঠিক আছে, প্রতি বছরই নাই রাখি, এবং প্রচুর কষ্ট।
হ্যাঁ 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 সেটাই।
যেমন আমি আজকে 10 রাত মতন মানে আমি বাড়িতে যাই, দেখা যাচ্ছে বাড়িতে যাই চলে আসি, কিন্তু ঘুমাইতে পারি না। যেমন কালকেও আমি আজ তিন দিন ধরে, 3 দিন 3 রাত ধরে শুধু লিচুই ভেঙে যাচ্ছি।
আচ্ছা
কালকেও ধরেন আমি 9টার সময় বাগানে ঢুকছি, আজকে 12টার সময় বাগান থেকে বেরোয় বাড়ি গেছি, ঠিক আছে।
হ্যাঁ, যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। দেখো কিভাবে পড়ে আছে লিচুগুলো।
এদিকে দেখেন লিচুগুলো দেখেন, ঠিক আছে, এদিকে দেখেন,
বা এটা লোকেশনটা কোথায় জানো?
এটা চন্দন ইউনিয়ন, রাজবাড়ী চন্দন ইউনিয়ন, চাঁদপুর গ্রাম।
রাজবাড়ির চন্দনী ইউনিয়নের চাঁদপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সর্বশেষ হচ্ছে লিটন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তার বাগানটা এভাবে আমাদের ঘুরিয়ে দেখানোর জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ যে আপনার আমার এখানে আসছেন, আমার বাগানে আসছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, thank you so much Liton ভাই যে আসলে আপনার বাগানটা এভাবে ঘুরে দেখাইলেন। সো যাই হোক লিটন ভাই, ভালো থাকবেন, অ্যান্ড আপনার আগামীতে আবার আসবো, যখন রাজবাড়িতে আসবো নেক্সট ইয়ার আরো সুন্দর করে আরো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, আগামীতে আবার আসবেন, ঠিক আছে।
তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।